এখনকার সময় আমরা যতই ইউটিউব দেখে স্পেশাল মশলা দিয়ে স্পেশাল রেসিপি তৈরি করি না কেন, সাধারণ কিছু মশলা দিয়ে মায়েদের হাতে রান্না করা খাবারে কিন্তু অন্য রকমের একটা টেস্ট আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. কেমন আছেন সবাই? সেদিন ঘুম থেকে উঠতে আমাদের দুজনেরই এত লেট হয়ে যায়, ওর অফিস থেকে হাফ বেলার জন্য ছুটি করতে হয়। তো ভাবলাম যে সময় যেহেতু আছে একটু বাজারে চলে যাই। সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে চলে যাচ্ছিলাম বাজারে দুজন। অ্যান্ড একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার বাড়ির পাশের পার্কিংয়ে এত কালারফুল গাড়িগুলো রাখা থাকে অলওয়েজ, তাই আজকে একটু ভিডিও করে নিলাম। বাংলাদেশের রাস্তায় হয়তো বা এগুলো দেখা যায় না, সামনে থেকে এই গাড়িগুলো দেখতে একদম মনে হয় খেলনা গাড়ির মতো, কালারগুলো এত ভাইব্রেন্ট, আর এই কিউট কালারের গাড়িগুলো রাস্তায় যখন চলে দেখতে খুবই ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম সুপার শপে। তারপর ঘরের জন্য কিছু জিনিস কেনার ছিল, বাজার করার ছিল, সেগুলো টুকিটাকি কিনলাম। তারপর এখানে দেখাচ্ছি আপনাদেরকে মোস্ট পপুলার জাপানে এখন খুবই ফেমাস এই শ্যাম্পুগুলো। এখানে শ্যাম্পু কন্ডিশনার দুইটাই পেয়ে যাবেন। অলরেডি এগুলো নেক্সট শিপমেন্টের জন্য অনেকগুলো অর্ডার চলে এসেছে, সো আমরা শ্যাম্পু কন্ডিশনারের অর্ডারও নিচ্ছি। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। অ্যান্ড প্রাইস জানার জন্য গ্লো অ্যান্ড শাইন পেজে নক করতে হবে। এটা হচ্ছে হেয়ার সেরাম, ফিনোর হেয়ার সেরামটাও খুবই ভালো। এখানে হানির হেয়ার সেরাম আছে। তো এগুলোর তুলনায় আমার কাছে মনে হয় রিজনেবল প্রাইসের মধ্যে এই হেয়ার অয়েলটা অনেক বেশি ভালো। এইটা গত শিপমেন্টে এত বেশি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। 100 ml এর একটা হেয়ার অয়েল শাওয়ার নেওয়ার পর হেয়ারটাকে ড্রাই করে এটা ইউজ করলে হেয়ারটা অনেকক্ষণ যাবৎ খুবই ম্যানেজেবল থাকে, সফট হয়ে যায় একদম। তারপর এটা হচ্ছে একটা ফেস মাস্ক, যাদের হচ্ছে পোর্স আছে, পোর্সের প্রবলেম অনেক বেশি, তারা এই মাস্কটা ইউজ করতে পারেন। এটা খুবই জাপানে পপুলার এখন। তারপর কেনাকাটা শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে যেহেতু ওর হাফ বেলা ছুটি আছে, সবসময় সচরাচর লাঞ্চ একসাথে করা হয় না, তাই ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু বানানো যাক। তার জন্য এখানে আমি আজকে ইলিশের কোরমা বানাবো। প্রথমে এখানে টক দই ফেটিয়ে নিয়েছি, 2 চামচ পরিমাণে টক দই নিয়েছি এবং তার সাথে আমি এখানে 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি টমেটো সস আর 1 চামচের মতো দিয়েছি লবণ, সাথে 1টা থেকে 2টা হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর ধুয়ে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর একটা রেগুলার প্যানে তেল গরম করে নিয়ে এর মধ্যে 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। এর মধ্যে আদা রসুন পেস্ট দেওয়ার কোনোই প্রয়োজন নেই। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে ইলিশ মাছগুলোকে আলাদা একটা প্লেটে নিয়ে যেই গ্রেভিটা ছিল সেই সম্পূর্ণ গ্রেভিটা হচ্ছে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে তেমন কোনো আর মশলাই যাবে না, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে যত বেশি মশলা দেওয়া হবে ইলিশ মাছে আলাদা যে একটা ফ্লেভার সেটাই চলে যাবে। আর যেহেতু কোরমা বানাচ্ছি একটু সুইটনেস দরকার, তার জন্য একটু সুগার ব্যবহার করেছি, that's it. তারপর আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি খুবই ভালোভাবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে একে একে আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। হালকা আঁচে মাছগুলোকে আমি একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে।
তারপর এখানে 1 কাপের মতো লিকুইড মিল্ক ব্যবহার করছি। এটা অবশ্যই কিন্তু আগে থেকে জাল দিয়ে নিতে হবে। তারপর মাছটাকে ঢাকা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। এর মাঝখানে একটু ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। আর খুবই আলতো হাতে করতে হবে, একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা ভেজে রান্না করছি না। এই পর্যায়ে মাছগুলো খুবই নরম থাকে। আর একদম শেষ পর্যায়ে চাইলে আপনারা উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করতে পারেন। এটা খেতে ভীষণ মজা, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে, তেল মশলা তেমন একটা লাগেই না, বাট খেতে ভীষণ মজা। আর সাথে রান্না করা আগের একটু খিচুড়ি ছিল, সেটা নিয়েছি একদমই অল্প করে, কারণ এটা খাওয়ার পর আবারও এক প্লেট ভাত নিয়ে বসবো। বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা তার স্পেশাল গরুর মাংসের এই রেসিপিটা করে পাঠিয়েছেন।
এটা আমার ফেভারিট ছিল ছোটোবেলা। এগুলোর সাথে পোড়ামরিচ অস্বাস্থ্যকর যেগুলো, কিন্তু এটার সাথে এটাই যাবে। ভাইজা জাস্ট পেঁয়াজ আর গরম গরম ভাত, আর এটা দুপুরের খাবার, লাঞ্চ, এটা পারফেক্ট। জাস্ট এটাই, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? আসছে হচ্ছে বাংলাদেশের কোরবানির গরুর গোস্ত থেকে। আমার আম্মু এটা করছে তেলের আমাদের তেলের গোস্ত বলে, সিদ্ধ করে রান্না করে তেল দিয়ে রাইখা দেয়। এটা সারা বছর কি 2-3 বছর আপনি ফ্রিজিং করে রেখে দিতে পারবেন। যতটা লাগবে ততটা 3 টুকরা 4 টুকরা রাই কইরা ভাইজা জাস্ট লাঞ্চ নর্মালি আমরা পাই না একসাথে, তো তার জন্য আজকে করা। এই তেল গরুর ইলিশ মাছ ভাইজা যেভাবে খায় না, সেম টাইপের, সেম ইলিশ মাছের তেল যেমন, এই গরুর তেলটাও হালকা মাইখা, লবণ আমি খাই না, লবণ নিলে বেটার। আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে এই মাংস বা অনেকগুলো তেল সহ থাকে, এই মাংসগুলোর সাথে বেশ করে জাস্ট পুরা গুজবাম ছোটোবেলার সেই দুপুর। বড় ভাইরা কোরবানি গোস্ত তো আলহামদুলিল্লাহ, সবাই ট্রাই করবেন। আর রেসিপিটা আমি জানি না, জানতে চাইলে আমি আম্মুর থেকে চাই না, আমি রান্না করে শেয়ার করবো আপনাদের সাথে।
ময়লা আছে কেন ভাই?
তারপর আবার সন্ধেবেলা চলে গিয়েছিলাম একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। এখানকার খাবার খুবই মজা, স্পেশালি আমি এই বিরিয়ানিটাই ট্রাই করি এখানে আসলে। আর একজনের জন্য তারা বেশ ভালো কোয়ান্টিটিতে সার্ভ করে। এখানে প্রায় বড় বড় 3 টুকরার মতো চিকেন ছিল। কোনো বাড়ি হচ্ছে আমি সম্পূর্ণ শেষ করতে পারি না, আমার আবার বাসায় নিয়ে আসতে হয় প্যাকেট করে। তারপর সেদিন খেয়েছিলাম এই তান্দুরি চিকেনটা, এটাও খুবই মজার ছিল। তারপর ওরা দুজন নিয়েছিল, একজন মাটন নলি আর একজন হচ্ছে বিফ নেহারি, আর সাথে নান ছিল। প্রতিটা খাবার খুবই মজার আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম পেট ভরে খাওয়ার মতো। আর আমার লাস্ট ভিডিওতে বিবি সুমাইয়া, মনিকাস মোমেন্ট, কবিতা, ঐশিস ফ্যামিলি এছাড়াও আরও অনেক অনেক কমেন্ট আছে। সো আমি ট্রাই করি আমার প্রত্যেকটা ভিডিওতে দু একটা আপুর কমেন্ট শো করার। তাদের পেজের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। সবাই সবার কাজ নিয়ে অনেক দূর এগিয়ে যাক, সেটাই সবার জন্য দোয়া করব।
খাইতে হবে খাওয়ার মতো, খাওয়ার সময় ডং করলে হইব না।
আর মতো কেমনে খায়?
আর কদিন পর আমি আল্লাহ আল্লাহ চিন্তা করি।
ও মাশাল্লাহ।
আসমাত ভরে লাইতেছে। হ্যাঁ। জয় ভাই চেয়ে চেয়ে দেখতেছে।
তাহলে এত চেহারা মুখে লাভ আছে, চেহারা ক্যামেরা ক্যামেরার জায়গায় আমি আবার যাই। বিয়া বাড়িতে গেলেও মায়ের এমন করা শুরু করে, নর্মাল নর্মাল সব কিছু।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি, প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।